আজকের ভিডিওতে আমরা জানবো কখন এবং কিভাবে রসুন খেলে পুরুষ অঙ্গ লোহার মতন শক্ত হবে এবং তুমি তোমার স্ত্রীকে প্রত্যেক দিন দারুণ আদর দিতে পারবে। জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, রসুন খাওয়ার সবথেকে বেস্ট টাইম হচ্ছে সকালবেলায় খালি পেটে, ঠিক আছে? কিন্তু প্রবলেমটা হচ্ছে কিভাবে খাবে তোমরা। সাধারণত রসুনের মধ্যে প্রচণ্ড দুর্গন্ধ থাকে এবং তুমি যদি কাঁচা রসুন কামড়ে খাও তাহলে তোমার মুখে এমন দুর্গন্ধ উঠবে সারাদিনেও কিন্তু সেই দুর্গন্ধ যাবে না। এমনকি রসুন খেলে রসুনের দুর্গন্ধ তোমার গায়ে থেকেও বেরোতে পারে, ঠিক আছে? তো সবথেকে ভালো উপায় হচ্ছে রসুনকে টক দইয়ের মধ্যে ডুবিয়ে রাখা, ঠিক আছে? তুমি এক কোয়া কি দু কোয়া খাবে, ঠিক আছে? তো সেটাকে টক দইয়ের মধ্যে রাত্রিবেলায় বসিয়ে দেবে এবং তাহলে দেখবে সকালবেলায় সেই রসুন থেকে আর কোনো রকম গন্ধ উঠবে না এবং তারপর তোমরা অনায়াসে সেটাকে খেতে পারো, খুব ভালো কাজ দেবে। আর একটা দ্বিতীয় সবথেকে বেস্ট টিপস তোমাদের দিই, যেটা করলে তোমাদের রসুনটা খেতেও খুব ভালো লাগবে, তোমরা খুব ভালোভাবে সেটাকে আনন্দের সাথে খাবে এবং বেশি বেশি করে খাবে। সেটা কি না রসুনের আচার বানিয়ে দেওয়া, ঠিক আছে? এবার রসুনের আচার কীভাবে বানাতে হয় সেটা আমি আলাদা করে তোমাদের বোঝাচ্ছি না, ঠিক আছে? ইউটিউবে সার্চ করলে তোমরা হাজারো লাখো ভিডিও পেয়ে যাবে রসুনের আচার তৈরি করার। রসুনের আচার তৈরি করে যদি তোমরা খেতে পারো তাহলে তোমরা দেখবে অনেকগুলো রসুন তোমরা খেতে পারবে, তোমাদের খুব ভালোও লাগবে এটা খেতে এবং এই আচার শরীরের জন্য কিন্তু খুবই উপকারী, ঠিক আছে? কাঁচা রসুন খাওয়ার থেকে আচার তৈরি করে সেটা কিছুদিন পর খেলে সেটা শরীরের জন্য আরও ভালো উপকার দেবে, আরও ভালো ফল দেবে, ঠিক আছে? তো এই জিনিসটা তোমরা ট্রাই করতে পারো। আর এই জিনিসটা খেলে তোমার আচার খেলে কোনো রকম মুখে দুর্গন্ধ উঠবে না, তোমার গা থেকেও কিন্তু কোনো রকম দুর্গন্ধ উঠবে না। এবং শুধুমাত্র তোমার পুরুষ অঙ্গ কেন, এটা আরও তোমার শরীরে অন্যান্য অঙ্গের ওপর কিন্তু খুব ভালো কাজ করবে। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।